তুমি কার সাথে কথা বলছো জানো ভাই বুশের সাথে কথা বলছি শানক তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি আমি তুমি বাবা মাকে নিয়ে কথা বলছো শানাব তুমি আমার বাড়িতে এসে কথা বলছো আমাকে অপমান করছো আপনি বাবা কে নিয়ে কথা বলুন ব্যাস তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো কি মানুষ নাকি জানোয়ার আমি শিক্ষা বলেছি বাবা একটা কথা বলে আমি কথা বলি আচ্ছা বলি আচ্ছা বলিছ কেন কিসে বলছে তোমার আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে আমার ব্যস্ত অ্যালেক্স আমার বাবার কি বলো সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার তাই না সরি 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 আমি মজা করব না আমি বুঝতে পেরেছি এখন তুমি জানতে চাচ্ছো এই বিষয়ে আমি কি করব কি বলতে চাই এই তো বাবা এখন এসে তোমার সাথে পরিচয় হবে মা আসার পরে মা সাথে পরিচয় হবে গাজা বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা তুমি তো বাবা কি দত্ত বাবা খাইছো এসে তুমি একটু বসো আমি চা বানিয়ে আমি প্রশ্নের কাছে যেটা শুনলাম তুমি জব করতে চাও না বিজনেস করতে চাও না জব বা বিজনেস কিছুই করবে না ও তো পুরো ক্যারিয়ার গোলই নেই ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই একটা বুলশিট প্রফেশন সরি আঙ্কেল কি বললেন আরেকটা একটু আমি বলেছি বুলশিট প্রফেশন আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বলছি ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে দুর্নীতি করা ঘুষ খাওয়া হ্যাঁ কি বলছো তুমি আপনি চিৎকার করবেন না আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি দামি সোফা রেখেছেন আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন যে স্যালারি পান করতে যায় আপনি ঘুষ খান না স্যার এটা দেখার দায়িত্ব কি তোমার তুমি কার সাথে কথা বলছো জানো তুমি ঘুষ করে সাথে কথা বলছো

কাজ আমার বাসা থেকে বের হোক জাস্ট বিকজ আই লাভ ইউ আমি আমি আমার দারওয়ান আজকে ডাকতেছি না আর এটা কোনো ওয়ার্নিং না এটা আমার ফাইনাল ডিসিশন আমার সাথে আর ফটো অনেক যোগাযোগ করবে না আমি তো বাবা কে স্যার

এখন এরকম একটা সিচুয়েশনে আসলে ওকে কিভাবে কি বলা উচিত মানে আগে সিল থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম তো এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট আমি অলরেডি আমার সবগুলো চ্যানেল থেকে খোঁজখবর লাগিয়েছি সবার একই কথা যে উনি ওনার রেপুটেশন হচ্ছে যে উনি ডিসিপ্লিনের ইস্যুতে কোনো আপোষ করে একদম বরদাস্ত করে এখন এই অবস্থায় যদি আমি কিছু বলতে চাই ভাবি আমার চাকরি কি না আপনি একটা কাজ করেন না আপনি তার দেখা করে সরাসরি কথা বলেন প্রয়োজন হলে আপনাদের যে সন্তান আছে ওই ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলেন দেখেন যদি তাতে নরম করা যায় আর কি এছাড়া তো ভাবি এখন কিছু সম্ভব না করা কিচ্ছু করা নেই ম্যানেজার তো ইন ডিটেলস কিছু বললো না খালি বললো ডিসিপ্লিন এর ইস্যু আসলে ব্যাপারটা কি কোনটা ডিসিপ্লিন যত সব রাবিশ করো যদি রাবিশ হয় তাহলে তো তুমি এত চাপে থাকতে না তাই না इवन ম্যানেজার সারেন্ডার করতে না প্লিজ আমাকে বলো ব্যাপারটা কি এটা ফিনান্সিয়াল প্রজেক্টে প্রবলেম বড় একটা ঝামেলা তাহলে তোমাকে কেন সাক করবে বিকজ আই এম দ্য টিম লিডার কি আশ্চর্য ইউ আর দ্য টিম লিডার তো তোমার সাবঅর্ডিনেট আছে না শুধু তোমার চাকরি যাবে কেন তাহলে সবার চাকরি যাওয়ার কথা তাই না ওয়েট ফাইনান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো তুমি কি ঘুষ খাও রসুন এই যুগে ঘুষ কে খায় তোমার বাবাকে দেখো তোমার বাবা কি এত বড় বাড়ি লাক্সারি গাড়ি এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে ঘুষের টাকা দিয়ে করছে শুন আমরা আর্গুমেন্ট না করি আমি একটা প্রবলেম করছি মানে আমাদের ফুল ফ্যামিলি প্রবলেমে পড়া আমি যদি এখন জেলে যাই এটার জন্য তুমি সাফার করবে না আমাদের সন্তান সাফার করবে না তুমি প্লিজ সিও স্যারের সাথে একটু কথা বলবো গিয়ে এই তদন্ত কমিটি না থাকলেও তো আমি এই প্রবলেমে এক ছুটকিটায় ম্যানেজ করে ফেলতাম এটা আমার জন্য কোনো ব্যাপারই ছিল না এখন তদন্ত কমিটি সিও স্যারের ভয়ে একটু এদিক থেকেদিক করতে পারতেছে না এটাই হয়ে গেছে মানে একটু প্লিজ কথা বলো বলো আপনি ফোন কথা আসে আপনি কালকে আসেন হ্যাঁ আপনি একটু কাজাকে ফোন করেন কখন আসবে সেটা লিস্ট আমাকে জানান সরি ম্যাম আমাদের এবং কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার প্লিজ ভিতরে যাবেন না ম্যাডাম প্লিজ

ও এখন বাঘে পেয়ে আমাদেরকে প্রতিসন্দিত দেওয়া যাচ্ছে আপনাকে ফাঁস না বাবা এটা নিশ্চই করুন কারণ ডিপার্টমেন্টে আবারের খুশ খাওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছে না ম্যানেজার স্যার আব্রারকে এটা নিয়ে বর্ণ করেছে কিন্তু আব্রার তো মাথায় জানেই এখন আব্রারের অফিসে কী হচ্ছে সেটা তো আর আমি জানি না তাই না তাই আরে ঘুষ খাওয়া ঘুষ দেওয়া সিস্টেম শোন ভালো করে খুঁত দিয়ে দেয় ও নিশ্চয়ই ঘুষ খায় আমার মনে হয় না ও ঘুষ খায় ঠিক আছে আমি অফিসে গিয়ে কথা বলবো দেখি কি করছে বাবা ও যদি তোমাকে আবার অপমান করে আরে বিপদে পড়লে হাতিও গিয়ে চিকার পায় ধরে কিছু করার নেই ও তুমি হাতি চি এখন চিকা হয়ে যে তাকে হাতি বানিয়ে তার পা ধরবে তাই না তোমাদের যা চা চায় তাই করো আমি সবের মধ্যে নেই কাজল তুমি কি আমাকে চিনতে জি না কে আপনি আমি প্রশুনের বাবা সরি কোন প্রশ্ন আমি আসলে এসেছিলাম আবরার ফাইমের ব্যাপারে কিছু বলার জন্য ছেলেটার যদি এখন জেল জরিমানা হয় আমার মেয়েটার দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে এই সমাজে শিশুর বাবা যদি জেলে থাকে তার বেড়ে ওঠাতে স্বাভাবিক হয় এখানে আমার কী করার বলুন দেখুন মিস্টার আপনার নামটা কি আমার নাম হোয়াটেভার দেখুন আমি দুর্নীতিবাজ পুষ্প এই ধরনের মানুষ বলতে এখন দেখতে তাই যে তুমি কি চাও আমার থেকে আমার জীবনটাকে তুমি তছছ করে দিতে চাও তুমি কি আমাকে রাস্তায় খেলে দিতে চাও তুমি আমাকে পথে বসাতে চাও তুমি কি চাও আমার বাচ্চাটা খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ফেরো শুনে তোমার একটু জানতে হবে বলো তোমার অনেক রাগ নামার উপরে কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা তুমি আমাকে তখন সামতে দিবা